আসসালামু আলাইকুম। আজকে আমি গরুর গোস আর অনেক কিছু রান্না করব, কারণ আমার ভাইয়া বিদেশ চলে যাবে, এই জন্য দেশে থেকে আমাদের বাসায় সবাই আসতেছে। বাবুকে নিয়ে একা একা রান্না করতে অনেক বেশি ঝামেলা হয়ে যায়, তাই ও সকালবেলা ঘুমিয়েছিল, তখন উঠে রান্না বান্না সব গুছিয়ে নিয়েছে। এই তো ভাত গোস সব কিছু বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। এখন আমি মিষ্টি কুমড়া রান্না করব চিংড়ি মাছ দিয়ে। ভাইয়া অবশ্য দেশে থেকে সব জায়গায় ওর ইচ্ছা মানে ওর যা যা খাইতে ইচ্ছা করছে সবই খেয়ে নিয়েছে। তারপরও আমার কাছে আস আসতেছে, তাই আমি ওর পছন্দ পছন্দ মতো সব কিছু রান্না করব। যে আম্মুরা সবাই আসবে, আম্মু আসবে, আন্টি আসবে, নানি, দাদি, আমার মানে ফ্যামিলির সব অনেকেই আসবে। সবাই তো আর আসতে পারবে না, কিছু কিছু মানুষ আসবে আর কি। তাদের আস্তে আস্তে দুপুর হয়ে যাবে, এই জন্য আমি রান্না করে রাখলাম। এই যে তারা সবাই এসে পড়েছে, সবাই গোসল টোসল করে এই যে বসলো। এখন সবাই গল্প করতেছে, শুয়ে আছে, খাওয়া দাওয়া করেই নিয়েছে। আসার পরে একটু রেস্ট নেওয়ার পরেই সবাই খাওয়া দাওয়া করে নিছে। আমার ভাবি বসে আছে, ওই যে আমার ভাইয়ের ছেলে, সবাই আছে এই জায়গায়। এই যে আমার বাবু, সে তো চুপচাপ শুয়ে আছে একবারে ভদ্র, এখন কোনো দুষ্টমিই করে না, দেখাইতেছে যে আমি কোনো দুষ্টমিই করি না। বিকালবেলা সবাইকে নিয়ে আবার একটু ছাদে গেলাম। এই যে নানিকে আবার একটু ভিডিওতে নিলাম। এই জায়গায় পুঁই শাক লাগাইছে, নানিরে বললাম দেখো পুঁই শাক লাগাইছে, এগুলো কত শখ করে মানুষে খায়। আর আমাদের দেশে তো ওরকম পুঁই শাক কত হয়ে থাকে, কিন্তু পুঁই শাক খেতেও চায় না এই সিজনে। মাশাআল্লাহ দিলে আমার নানি কিন্তু অনেক সুন্দর। ক্যামেরায় কিন্তু একটু কেমন কেমন এই ক্যামেরাটা ইয়ে হয়ে গেছে, গোলা গোলা, তাই এরকম দেখা যাইতেছে, কিন্তু মাশাআল্লাহ দিলে আমার নানি অনেক সুন্দর। আর আমার নানি এত কাজ জানে, এত কাজ আমরা করতে পারবো না।
সন্ধ্যার পরে সবাই মিলে আবার বাদাম খাইতেছিল। আমার অনেকগুলো বাদাম আছে যেগুলো আমি রোদে দিইনি, তার জন্য আবার নষ্ট নষ্ট হয়ে যাইতেছিল। পরে বলে ভাজ সবাই মিলে খাই। আর এখানে দেখেন আমার জন্য খই নিয়ে এসেছে দেশে থেকে। আমি এতগুলো খই তো আর একা খাবো না, সবাই মিলেই খাবো। অনেক দিন পরে, ছোটোবেলায় খই খাইছি, আর খই খাইনি, মানে খই এরকম ভাজাই হয় না। আর এবার নানি অনেক শখ করে ভাজা আনছে, আর সবাই মিলে এরকম খাইছি। এই খই কিন্তু বেছে বেছে খাইতে হয়, কারণ এতে ধান থাকে। আপনারা কে কে খই চেনেন? অনেক ছোটোবেলায় দেখতাম খই ভাজে, আর এখন নানি ভেজে নিয়ে আসলো, তাই খাইতে পারলাম। কখনো নিজে ভাজা হইবে না আর খাওয়া হইবে না, ভাজা জানিই না। আজকে ভাইয়া চলে যাবে, ভাবলেই অনেক খারাপ লাগে, মানে অনেক মিস করবো ভাইয়াকে। আমার এক আমার দুই ভাই বোন, আমার এক ভাই। সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, ও যেন ওই জায়গায় যেয়ে খুব ভালো থাকে।